বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ডিম আর মুড়ি দিয়ে একটা রেসিপি বানাবো। দেখুন, এখানে মুড়ি আর ডিম নিয়েছি, আর এই ডিম আর মুড়ি দিয়ে যা রেসিপি হয় বন্ধুরা, না দেখলে আপনারা ভাবতে পারবেন না। তো আমি একটা মুড়ি আর ডিম দিয়ে চাইনিজ রেসিপি বানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে মুড়ি নিয়েছি এবং ডিম নিয়েছি, আর এরকম একটা রেসিপি বানাবো। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে বন্ধুরা একটা মিক্সিং বল নিয়েছি, আর বলের মধ্যে আমি এখন দেবো কিছুটা জল দিয়ে দেবো বন্ধুরা। বেশ কিছুটা জল নিয়ে নিলাম। আর বন্ধুরা দিয়ে দেবো এখানে মুড়ি নিয়েছি আমি, কিছুটা মুড়ি নিয়েছি। এই বাটির আমি দু বাটি মুড়ি নেব, মানে তিনশো গ্রামের থেকেও কম মুড়ি নেব, দুশো গ্রামের মুড়ি নেব। নিয়ে জলের মধ্যে দিয়ে আস্তে আস্তে আমি মুড়িটাকে ভিজিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে চামচ দিয়ে মুড়িগুলো ভিজিয়ে নেব। মুড়িটা একটু কমে গেলে, জলে ভিজে কমে গেলে আরও একটু এর মধ্যে মুড়ি আমি কিন্তু অ্যাড করব বন্ধুরা। এইভাবে আপনারা কিন্তু মুড়িটা ভালো করে ভিজিয়ে নেবেন। এইভাবে আমি দেখুন মুড়িটা বেশ কিছুক্ষণ এইভাবে জলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভিজিয়ে নেব। আরও একটু অ্যাড করবো, অনেকটা কমে গেছে, কমে গেলে আবার কিছুটা মুড়ি আমি এর সাথে অ্যাড করে দিলাম এই জলের মধ্যে। দিয়ে আবারও সেম এইভাবে নেড়ে নেড়ে আমি মুড়িটাকে ভিজিয়ে নেব। দেখুন এইভাবে আপনারা একটা বড় জায়গা নেবেন, নিয়ে বেশি একসাথে ভিজিয়ে নেবেন এইভাবে। যখন মুড়িগুলো নরম হয়ে যাবে তখন বন্ধুরা আবার একটু দিয়ে দিলাম। মুড়িগুলো নরম হয়ে গেলে ছেঁকে ছেঁকে কিন্তু একটা আলাদা পাত্রেতে তুলে নিতে হবে বন্ধুরা। তো অলরেডি ভিজে গেছে, নরম হয়ে গেছে। বেশি নরম করবেন না, জাস্ট একটু ভিজিয়ে এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেবেন বন্ধুরা। তো এইভাবে আমি মুড়িগুলো আলাদা একটা পাত্রে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি জল থেকে। এইভাবে তুলে নেবেন। দেখুন হয়ে গেছে, ছেঁকে নিলাম। আর জলটাতে কত নোংরা বেরিয়েছে দেখুন। আর এই মুড়িটা আমি এখানে এইভাবে ছেঁকে নিলাম। তো চলুন বন্ধুরা শুরু করি। তো একটা ননস্টিকের পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দেব কিছুটা তেল দেবো বন্ধুরা। বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। তো তেলটা গরম হতে দেবো বন্ধুরা। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি এখন বন্ধুরা এর মধ্যে দেব ডিমগুলো ভেঙে দেব। আমি এখানে তিনটে ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণ ডিম, যেমন পরিমাণ বাড়িতে অতিথি থাকবে বা লোক থাকবে সেই পরিমাণে আপনারা ডিমটা দেবেন। এখানে যতগুলো লোক খাবে সেই পরিমাণে আপনারা ডিমটা দেবেন। আমি এখানে দুজন খাওয়ার জন্য এটা বানাচ্ছি, আমি আমার একটা বন্ধু দুজনা খাবো, তাই দুজনের মতন বানাচ্ছি। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ডিমটা আমি এখন এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে ভেজে নেব বন্ধুরা, ঝুরো ঝুরো করে ভেজে নেব ডিমটাকে। দেখুন এইভাবে আমি ভাজছি, আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি ডিমটা ভেজে নিলাম বন্ধুরা। দেখুন এরকম ঝুড়ি ঝুড়ি করে ডিমটা ভেজে নিলাম। তো এখন আমি ঢেলে নেব, ডিমটা অলরেডি হয়ে গেছে। এইভাবে দেখুন ভেজে নিয়েছি, এইভাবে ভেজে নিলাম। একটা আলাদা পাত্র আমি নামিয়ে নিলাম। নিয়ে আবারও ননস্টিকটাও বসিয়ে দিলাম। দিয়ে আমি তেল দিয়েছি, এর মধ্যে তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি দেবো প্রথম রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা প্রথম দিয়ে আমি ভালো করে রসুনটা আগে ভেজে নেব বন্ধুরা। জাস্ট একটু রসুনটা এইভাবে গরম তেলের মধ্যে আমি ভেজে নেব। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা আমি এর মধ্যে আমি অ্যাড করব, দেখুন রসুনটা কিন্তু সবসময় ভালো করে ভেজে নেবেন। আমি এখন এর মধ্যে অ্যাড করবো বন্ধুরা পেঁয়াজ কুচি। দেখুন এরকম ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছি, ছোটো ছোটো ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে অ্যাড করলাম বন্ধুরা। এখন দেবো গাজর কুচি, গাজরটা কুচিয়ে নিয়েছি, গাজরটাকে অ্যাড করলাম। আর এখানে দেব ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকাম দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি এইগুলো ভালো করে নাড়তে থাকবো যাতে একটু ভাজা ভাজা হবে এই সবজিগুলো। ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, গাজর এগুলো সব একটু ভাজা ভাজা করে নিতে হয় বন্ধুরা। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি একটু লবণ দেব, তাহলে আরও একটু যেগুলো সিদ্ধ হতে বাকি আছে বা সিদ্ধ হচ্ছে না, তাই লবণ দিলাম। আর একটু এখানে আমি অ্যাড করলাম ভিনিগার অ্যাড করে দিলাম বন্ধুরা। দিলে একটা ভালো গন্ধ থাকবে আর সবজিগুলো সিদ্ধ হবে। অলরেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এইভাবে আমি ভাজা ভাজা করে নিলাম। আর ভিনিগারটা কিন্তু অবশ্যই করে দেবেন বন্ধুরা, ভিনিগার না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন দেবো আমি একটু টমেটো কেচাপ বা টমেটো সস একটু দিয়ে দিলাম, জাস্ট এক চামচের একটু বেশি দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে একটু সয়া সস দেবো বন্ধুরা। দেখুন বেশি না, অল্প হাফ চামচের একটু বেশি দিয়ে দেবো সয়া সস। দিয়ে আবারও এইগুলো ভালো করে আমি মিক্স করব বন্ধুরা। আপনারা মিক্স ফ্রায়েড রাইস খেয়েছেন, জাস্ট সেই রকমই হবে এটা। দেখুন এইরকমভাবে ভালো করে এটা ফ্রাই করে নিলাম।
দেখুন ফ্রাই করে নিয়েছি। তো আমি এখন দেবো ভিজিয়ে রাখা মুড়িগুলো। মুড়িগুলো কিন্তু বন্ধুরা একদম কিন্তু নরম না হয়ে যায়, খেয়াল রাখতে হবে। মুড়িটা যখন ভিজাবেন তাড়াতাড়ি কিন্তু ভিজিয়ে তুলে নিতে হবে জল থেকে, না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে। দেখুন আমার মুড়িগুলো দেখুন ঝরঝরে হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আপনারা বানাবেন। আর বন্ধুরা এই রেসিপিটা বাচ্চাদের ব্রেকফাস্টে দিতে পারেন এবং বাড়িতে আপনারা খেতে পারেন। টিফিন ব্রেকফাস্টের জন্য দারুণ একটা রেসিপি বন্ধুরা, চাইনিজ রেসিপি। এটা না বানালে না খেয়ে না খেলে বুঝতে পারবেন না যে কেমন। তো আমি এখন ডিমগুলো অ্যাড করব বন্ধুরা, যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, ডিমগুলো অ্যাড করলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এগুলো একসাথে মিক্স করব বন্ধুরা। আর দারুণ একটা গন্ধ ছাড়বে যখন আপনারা দেখবেন এরকম ভাজতে থাকবেন, এটা দেখবেন দারুণ একটা গন্ধ ছাড়ছে। ভাববেন যে কোনো রেস্টুরেন্টে রান্না হচ্ছে, কোনো চাউমিন বা মিক্স ফ্রায়েড রাইস বা কিছু একটা হচ্ছে। তো আমি এখানে চিনি অ্যাড করলাম আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আর চিনি অ্যাড করে দিলাম, তাহলে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে বন্ধুরা। গোলমরিচ কিন্তু মাস্ট দিতে হবে। আর বন্ধুরা বাচ্চাদের এই এরকম বাড়ি যখন স্কুলে যাবেন টিফিন হিসেবে এটা দিতে পারেন, সবাই খেতে পারেন বন্ধুরা। এটা দারুণ একটা রেসিপি বন্ধুরা, চাইনিজ রেসিপি। এটা একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা, আর খেতে কিন্তু ফাটাফাটি লাগে বন্ধুরা। দেখুন একদম রেডি হয়ে যাচ্ছে বন্ধুরা। আর আমি এখন দিয়ে দেবো বন্ধুরা কুচানো ধনে পাতা কুচি, আমি কিছুটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দেবেন আপনারা, তাহলে আরও ভালো লাগবে খেতে। তো একদম ফাটাফাটি হয়েছে বন্ধুরা। তো এইভাবে আপনারা মুড়ি দিয়ে বানাতে পারেন মিক্স, যেরকম ফ্রায়েড রাইস বানাই সেরকম। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা আমাকে জানাবেন। আর জাস্ট একটু লবণ কম হয়েছে, আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই করে। আর যেসব বন্ধুরা আসছেন আর কমেন্ট করে চলে যাচ্ছেন, প্লিজ আপনারা ফুল ওয়াচ করুন। একদম ফাটাফাটি রেসিপি। তো আমি এখন সার্ভ করব বন্ধুরা, এখন সার্ভ করে নেব। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আজকের মতন আমি বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কি দারুণ হয়েছে। তাহলে আজকের মতন বিদায় নিই। বাই বাই, টাটা, আবার দেখা হবে বন্ধুরা।